আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আজকে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আলোচনা করব Sub-Inspector Police এসআই নিরস্ত লিখিত সাজেশনমূলক ভিডিও এক নিয়ে। চলুন মূল ভিডিওতে চলে যাই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি দেখতে থাকুন। এসআই নিরস্ত লিখিত সাজেশনমূলক ভিডিও এক, প্রাথমিক আলোচনা ও মান বন্টন নিয়ে আলোচনা করব। প্রথমে নিজের ভিতর এই আত্মবিশ্বাস গড়ে তুলুন। এবারে আপনি হচ্ছেন ভাইবার টিকিট প্রাপ্ত একজন লোক। যে কোনো রিটেন টেকার জন্য প্রথমে আপনার সিলেবাস সম্পর্কে ধারণা থাকা আবশ্যক, তাহলে আপনি প্রতিযোগিতায় অনেকটা এগিয়ে যাবেন। তো প্রথমে যা করতে হবে আপনাকে, যে এখন থেকে একটা রুটিন করে ফেলুন এবং তার পরবর্তী রুটিন ধরে ধরে প্রতিদিন পড়া চালিয়ে যান। তারপরে মনে রাখবেন এই এক মাস বা সামনে যে সময় আছে তো আপনার প্রধান লক্ষ্যই থাকবে রিটেনে কোয়ালিফাই হওয়া। তারপরে যে কোনো একটা গাইড কিনে ফেলুন। আমি প্রফেসর এসআই নিয়োগ গাইডটি প্রেফার করব, তো আপনারা প্রফেসরসের গাইডটি কিনতে পারবেন যে কোনো লাইব্রেরি থেকে। তারপরে বিগত বছরের প্রশ্ন ভাজা ভাজা করে ফেলতে হবে, অর্থাৎ বিগত সালের প্রশ্নগুলো আপনার সবগুলো আয়ত্তে রাখতে হবে এবং সপ্তম এবং অষ্টম শ্রেণীর ম্যাথ প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। ম্যাথের ক্ষেত্রে সপ্তম এবং অষ্টম শ্রেণীর ম্যাথগুলো পড়তে হবে। তারপরে পড়তে হবে বিগত তিন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স সংগ্রহ করে ফেলুন এবং পড়াশোনা চালিয়ে ফেলুন এবং সামনে যে সময়টুকু আছে সেই সময়টুকু কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে ফেলুন এবং প্রতিদিনের পত্রিকায় নজর রাখুন। যে কোনো ট্রান্সলেশন বই থেকে প্রতিদিন ইংরেজি হতে বাংলা এবং বাংলা হতে ইংরেজি ট্রান্সলেশন করুন এবং অতি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান নোট করে রাখুন এবং সাম্প্রতিক বিষয়ের ওপর রচনা লেখার প্র্যাকটিস করুন। বিভিন্ন অ্যাব্রিভিয়েশন জানার চেষ্টা করুন, যেমন পুলিশ, পুলিশের অ্যাব্রিভিয়েশন হচ্ছে পিতে পোলাইট, ওতে অবিডিয়েন্ট, এলতে লয়াল, আইতে ইন্টেলিজেন্ট, সিতে কোরেজিয়াস, ইতে এফিসিয়েন্ট। এর ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক করুন। এরকম নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং এসআই সম্পর্কে পরবর্তীতে ভিডিও নিয়ে লিখিত টিপস এবং ভাইবা বিভিন্ন ধরনের টিপস নিয়ে আলোচনা করবো, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।